আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এটা হলো অর্ধবার্ষিক পরীক্ষার 2025 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি ফার্স্ট পেপার প্রশ্ন। দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এই প্যাসেজটা পড়তে পারো, খুবই গুরুত্বপূর্ণ। নকশিকাঁথা সম্পর্কে এটা আসছে। দেখো এখানে এমসিকিউ আছে তোমার 60টা, আর এখানে দেখো প্রশ্ন আছে, তোমরা এই মডেল কোশ্চেন থেকে বের করে এটা পড়ো। তারপরে health is the condition of our body and mind, এটাও পড়বা। এখান থেকে তুমি 3 এবং 4 নং প্রশ্ন উত্তর দিতে পারবা, ঠিক আছে। তারপরে দেখো পরবর্তী সেন্টেন্স, পরবর্তী প্রশ্ন হলো তোমার কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম, এটা হচ্ছে আনসিন প্যাসেজ। এখান থেকে তুমি 4, 5, 6, 7 নং প্রশ্ন উত্তর দিতে হবে তোমার। আর দেখো 5 মানে 5 নং তোমার টেবিল আছে, এখানে information given in the passage মানে কমপ্লিট মানে সম্পূর্ণ করো, অ্যান্ড ফলোয়িং মানে নিচের টেবিল, মানে নিচে যে টেবিলগুলো আছে সেগুলো কী করতে হবে, information given in the passage মানে তোমার এই যে নিচের যে ঘরটা আছে, খালি ঘর আছে, এগুলো তুমি সঠিক তথ্যগুলো দিয়ে মানে এই ঘরটা পূরণ করতে হবে তোমার। আর একটা ঘর পূরণ করলে তুমি 1 মার্ক করে পাবা সঠিক যদি অ্যান্সার দিতে পারো। তারপরে 6 নংয়ে তোমার আছে ট্রু ফলস, তুমি এখানে গিয়ে যে 5টা সেন্টেন্স আছে কোনটা ট্রু কোনটা ফলস, যেটা ট্রু হবে সেটা তো সত্যই, আর যেটা ফলস হবে সেটাকে তোমার কারেক্ট করে লিখতে হবে, ঠিক আছে। 7 নংয়ে তোমাদের আছে সামারি। সামারির লেখার কিন্তু টেকনিক আছে, যদি বলো তো আমি সামারি লেখার টেকনিক শিখিয়ে দিব। তো এই সামারি তুমি কয় নং থেকে লিখবা, এই যে এই 7 নং তোমার এই যে প্যাসেজ থেকে তোমার সামারি লিখতে হবে, ঠিক আছে। তারপরে দেখো 8 নংয়ে তোমার কী আছে, 8 নংয়ে তোমার এ কলাম বি কলাম আছে, এ কলামের সাথে বি কলাম কোনটা যায় সেটা তোমার লিখতে হবে। এটা একটা লিখতে পারলে যদি একটা সঠিক উত্তর দিতে পারো তুমি 1 মার্ক করে পাবা, আর 5টা সঠিক উত্তর দিতে পারলে 5 মার্ক পাবা। আর দেখো এখানে সামারি কিন্তু 10 মার্ক, ঠিক আছে। 9 নং আছে রিয়ারেঞ্জ। রিয়ারেঞ্জ মানে তোমার এখানে দেখো once a farmer had a wonderful goose, এই রিয়ারেঞ্জ তোমার এখান থেকে তুমি সঠিক যেগুলো সেগুলো তোমার দিতে হবে। এখানে তোমার 8 মার্ক আছে, ঠিক আছে। সঠিক যেগুলো সেগুলো আগে দিতে হবে, তারপরে এই বাক্যের পরে কোন বাক্যটা যায় সেটা দিতে হয়, বুঝছো তো, তোমরা তো জানো। তারপরে দেখো এই 10 নং তোমার আছে কোশ্চেন ফ্রম পয়েমস, মানে এখানে তোমার যে কবিতা আছে কবিতা থেকে এই প্রশ্নগুলো দেওয়া হয়েছে। তারপর দেখো এগুলো তোমার 10 মার্ক থাকবে, একটাতে 2 মার্ক করে পাবা, ঠিক আছে। তারপর দেখো 11 নং, আর এখান থেকে তুমি যে কোনো 5টা দিবা, ঠিক আছে, এই যে এনি 5 মানে যে কোনো 5টা দিতে হবে। 11 নং তোমাদের আছে রাইটিং, এখানে 30 মার্ক আছে। তোমার 11 নং আছে once there live a hare and a tortoise, ওই যে কচ্ছপ এবং টর্ট্রেস, মানে এই কচ্ছপ এবং খরগোশের যে গল্পটা সেটাই স্টোরি হিসাবে দিয়েছে, যে slow and steady wins the race. তারপরে তোমার 12 নং আছে তোমার প্যারাগ্রাফ আর টি স্টল, আর 13 নং তোমাদের ডায়লগ দিয়েছে সম্ভবত, হ্যাঁ ডায়লগ দিয়েছে, ডায়লগ হলো তোমার usefulness and unusefulness of using internet, internet সম্পর্কে একটা ডায়লগ লিখতে হবে তোমার, মানে ব্যবহার এবং অব্যবহারে ইন্টারনেট, ঠিক আছে। তো এই হলো তোমার ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন। যদি দ্বিতীয় পত্র চাও তাহলে কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।